নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব সরপুঁটি মাছের একটা রেসিপি। সরপুঁটি মাছ কিন্তু বেশ খেতে ভালো হয়, আর একটা পুঁটি মাছেরই প্রজাতি। পুঁটি মাছ যেরকম দেশি পুঁটি মাছ একটু ছোট হয়, এগুলো কিন্তু একটু বড় হয়, খেতে খুবই টেস্টি হয়। তাই আজকে তৈরি করছি সরপুঁটি মাছের একটা দারুণ রেসিপি, যেটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো মাছের গায়ে প্রথমে আমি হলুদ, লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সমস্ত কিছু মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছের গায়ে যাতে লবণ, হলুদ, একটু ঝাল, লাল লঙ্কার গুঁড়ো এগুলো যাতে থাকলে মাছটা খেতে বেশ ভালো লাগে। আর সরপুঁটি মাছ কিন্তু খেতে খুব টেস্টি হয়। মাছটাকে ভালো করে দেখুন লাগিয়ে নিলাম। লাগিয়ে এটাকে এবার লবণ হলুদ মাখিয়ে মিনিট দশেক রেখে দেবো সাইডে। ততক্ষণে একটা মশলার পেস্ট করব। একটা মিক্সিং জারের মধ্যে এক চামচ নিয়ে নিলাম কালো সর্ষে, আর তার সাথে নেব এক হাফ চামচের মতো পোস্ত, আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। একটু জল অ্যাড করব। এবার এটাকে মশলাটাকে একটু ভিজিয়ে রেখে, সর্ষে পোস্তটাকে একটু ভিজিয়ে রেখে তারপরে আমি বেটে নেব। মশলাটা দেখুন বাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব আর কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব যাতে মাছটা ভাজতে সুবিধা হয়। এবার একটা একটা করে মাছ দিয়ে আমি দুবারে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে মাছগুলোকে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো, কারণ এই মাছগুলো যেহেতু ছোট মাছ, ছোট প্রজাতির মাছ, সেগুলো খুব বেশি ভাজলে খেতে একদমই ভালো লাগবে না। আর একদম জ্যান্ত মাছ, একদম মানে এগুলো পুরো জ্যান্ত মাছ ছিল যেগুলোকে কিনে আনা হয়েছিল। মাছগুলো ভেজে নেওয়ার পর উঠিয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলে একইভাবে আরও বাদবাকি মাছগুলোকেও ভেজে নেব। মিডিয়াম টু লো আছে এগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে আমি আরেক পিঠও লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর তেল ছড়িয়ে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই একটা কাঁচা লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে এই কুড়ি তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো কোচানো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে এবার টমেটোটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব।
টমেটোটাও বেশ তেলের মধ্যে গলে গলে এলে মাছের যে গ্রেভিটা হবে সেটা কালারটাও খুব সুন্দর আসে আর এটা খেতেও খুব টেস্ট হয়। এবার বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা অ্যাড করে দিলাম। এর সাথে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। লঙ্কার গুঁড়ো কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা এমনি ঝালের জন্য সামান্য এই এক পিঞ্চের মতো অ্যাড করলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব যাতে সর্ষে রয়েছে খুব বেশি পুড়ে না যায়, আঁচ কমিয়ে রেখে এটাকে ভেজে নিচ্ছি। এবার একটু টক দই ব্যবহার করব। এক চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আঁচ কমিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। আঁচ বাড়িয়ে রাখলে কিন্তু টক দই বেশ ফেটে ফেটে যাবে বা ছানা কাটার মতো হয়ে যাবে, সেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন মশলাটা খুব ভালো করে কম আঁচে কষিয়ে নিয়েছি। মশলার থেকে যেন জলটা কোনোভাবেই শুকিয়ে না যায়, শুকিয়ে গেলেই কিন্তু তাহলে মশলা মানে যেহেতু সর্ষে আছে সর্ষেটা তিতা হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প যেন একটু ভেজা ভেজা থাকে মশলাটা যখন আমি কষাবো। তারপরে বেশ মশলা কষানোর পর এক কাপের মতো জল দিয়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে ঝোলের মধ্যে ভালো করে একটু এপিট ওপিট করে মিক্সড করে নিয়ে এগুলোকে এবার ফুটতে দেব। এবার এগুলোকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেবো। আরও তিন চারটে চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে একটুখানি মিনিট পাঁচেক মতো ভালো করে ফুটতে ফুটতে দেবো, যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়, গামাখা হয়ে আসে। এবার নামানোর আগে দেবো একটু ধনে পাতা কোচানো। আর ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে খুব বেশিক্ষণ আর ফোটাবো না, জাস্ট একটুখানি হালকা হাতে মিশিয়ে নিয়ে এবার এর ওপর থেকে একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এক চামচের মতো কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তেলটা দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এই সরপুঁটি মাছের রেসিপিটা। অবশ্যই কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো করবেন এবং রেসিপিটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার ইউটিউব ফ্যামিলি থেকে দেখছেন তাদের কাছে অবশ্যই অনুরোধ করছি, এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর এইভাবে একদিন সরপুঁটি মাছ রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে।